সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না ইশা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাসবে লিখে দে তুই রাত দাড়ি রাখবে এরকম অনেকবার বলেছে নাকি বলে নাই পরে রাখবে আর একটু বয়সের পরে ছি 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 এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাড়ি রেখেছে এসে ছিতে পড়ে বললো যে এখন রাখিস না কলেজে উঠলে রাখিস ও ইমা তোকে বলি তোমার ছেলেকে আদর করো না ছি মা আরে তোমার মতো মারা মাইশাকে হত্যা করে চলেছে পরকিয়া করতে গিয়ে তোমার চাইতে মাইSharma অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি বলেছে তুমি তোমার ছেলেকে দাঁড়িয়ে রাখতে না করো ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলারা বস শোনে এ কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাসবে লিখে দিবে তার ছেলে কলেজ পর্যন্ত বাঁচবে তারপর দাঁড়িয়ে রাখবে সে লিখে দিবে কেন ওর মা তো বললো কলেজে উঠলে রাখবে তা কিভাবে বললো ওর মা বললো আপনি বলছেন যে কলেজ পর্যন্ত বাঁচবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজ উঠে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে ও তো জানে কতদিন বাঁচবে ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো সাত আমি তো দুশো বছর বাঁচবো ওকে দেড়শো বছর পরে রেখে দেবো এরকম না হলে সে কিভাবে বলে সে পড়বে

সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না এসা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাঁচবে লিখে দে তুই রাত বাঁচবি আল্লাহ ক্ষমা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাঁড়িয়ে রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে রাখবো দাঁড়িয়ে আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে যে নিজেকে মুসলমান মনে করে নামাজের দিকে ডাকলে বলে পরে আসব শুনেন দুনিয়া তুচ্ছ দুনিয়া কি জামশেদ মজুমদার বলেছে না দুনিয়া তুচ্ছ জামশেদ মজুমদার বলেছে কে বলেছে কে আল্লাহ জাল্লা ওয়া আলা রব্বুস সামাওয়াতি ওয়াল যিনি জমিন এবং আকাশের মালিক তিনি বলেছে দুনিয়া তুচ্ছ আমি দুঃখিত আপনাদের মনে হয় লেট হচ্ছে অনেক কষ্ট হচ্ছে না আমি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এত রাত পর্যন্ত মাহফিল করে মানুষকে কষ্ট দেওয়া এগুলো আমরাও দুঃখিত অনেক দূর থেকে আসার কারণে আমরাই লেটে এসে পৌঁছাইছি নাহলে হয়তো আপনাদেরকে আরও জলদি কথা বলতে পারতাম আপনারা ক্ষমা করে দিন আমাকে আমার মতো একটা ছোট্ট ছেলেকে শোনার জন্য আপনার মুরব্বীরা বসে আছেন আল্লাহ আপনাদের সবার গুণা ক্ষমা করুন আল্লাহ বক্তার ভুল ত্রুটি থেকে শ্রোতাকে আশ্রয় দান করুন আল্লাহ শ্রোতা এবং বক্তার দূরত্বতা দূর করে দিন আল্লাহ শ্রোতাকে বক্তার কথা বুঝে শুনে মানার তৌফিক দান করুন আল্লাহ বক্তার কথা থেকে বক্তাকে উপকৃত করে শ্রোতাকে উপকৃত উপকৃত করুন আমি একটু সুরা মারিজ পড়ে শোনাবো শোনাবো এরপরে সুরা মারিজ পড়া শেষে আমি দুনিয়ার অনেক কথা আছে এখানে দুনিয়ার অনেক কথা আছে এখানে সুরা মাহারিজে আমি শুধু তরজুমা পড়বো তাফসির পড়বো না এবং এই সুরাটা পড়ার পরে আমি একটু পরীক্ষা করবো আপনারা কে কি বুঝতে পারছেন যদি আপনারা বুঝতে পারবে পারেন তাহলে গ্যারান্টি আপনার বাসায় যে কোরআন আছে ওইটা পড়লে আপনিও একদিন এখানে এসে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ আপে চাশি আপে চাশি অসুবিধা নেই ভ্যান ড্রাইভার অসুবিধা নেই স্কুলের শিক্ষক কখনো আলিম পাতা পড়েন না নো প্রবলেম ইনশাআল্লাহ আমি একটা সূরা পড়ব আরবীতে এরপরে বাংলা অর্থ পড়ব দেখি আপনারা কিছু বোঝেন কিনা ওকে সআলা সাইলুম বিআযাবিম ওয়াকি'হ এক ব্যক্তি চাইলো সংগঠিত হোক ঘটে যাক হয়ে যাক শাস্তি

ওই শাস্ত্রী যেটা আসবেই আসবে আর যেটা আসলে কাফেরদেরকে বাঁচানোর কোনো পথই কি নেই এটা এক ব্যক্তি চাইল আল্লাহ বলছেন যে মিনাল্লাহ এটা আসবে এটা আল্লাহর কাছে যিনি ঊর্ধ্বরোহণের সোপন সমূহের অধিকারী এটা আসবে আল্লাহর কাছ থেকে যিনি আকাশের উপর থাকে

মানুষের আত্মা বা রুহ মরে গেলে যেটা বের হয়ে যায় যেটা বের হয়ে গেলে আপনাকে মানুষ লাশ বলবে মৃত বলবে কোন কাজেরই না আপনি সবার পায়ের নিচে কোথায় আপনি মরে গেলে কবর দেওয়ার পরে কি দিয়ে মাটি চটে অপমান করে তার মানে পা দিয়ে চটা অপমান না এটা আল্লাহর দেওয়া বিধান এটাই সম্মান এটাই তখন কি তখন এটাই সম্মান কারণ আপনি তো মরে গেছেন আপনি তো মরে গেছেন আপনি তো নিজের কবরে নিজে যেতে পারবেন না আপনার জন্য লোক লাগবে এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান আপনি বলছেন ওমক তাবিজ দেয় তমুক পানি পড়া দেয় তমুকের দরবারে এই পাওয়া যায় সেই পাওয়া যায় আরে ওমক তমুক যখন মারা গিয়েছিল নিজের কবরে নিজে যেতে পারেনি আপনাকে কি দেবে ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহর সাথে এত বড় অন্যায় এত বড় গাদ্দারি করবেন না এত বড় অন্যায় কথা কখনো বলবেন না কেউ কিছু লাগে না শুধু সৎ সৎ কর্ম লাগে কোনো মানুষ লাগে না আল্লাহ কাউকে ঠেকা দিয়ে রাখেনি আল্লাহ কারো কাছে ঠিকাদারে দিয়ে রাখিনি যে তুমি মাধ্যম ছাড়া আমার কাছে কেউ আসতে পারবে না আল্লাহ মানুষের এখান চাইতে কাছে আল্লাহ মানুষের কি এই এই গলার যে পশমটা এটা চাইতো আল্লাহ কাছে মানুষ বুঝে আসছেন আসলে আচ্ছা যাই হোক তো আল্লাহ বলছেন যে ফেরেশতা এবং রূহ আল্লাহর দিকে উপর দিকে ওঠে এমন এক দিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর একদিনের পরিমাণ কত বছর যারা বলে যে আরে একটু গুনা করালো হালকা একটু জুইলে তো জান্নাতে যাবই মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আধা দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা গ্যাস লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে তোর মেয়া ইসলামের সিনেমা মনে করছো না সিনেমা মনে করছো ইসলাম সিনেমা না আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ বলেছে একদিনের সমান কত বছর পৃথিবীর কয় বছর জিনা এগুলোর ভুল পৃথিবীর কশ্মিন কালী কেউ ধরতে পারবেন আপনি আস্থা রাখেন আমার কথার প্রতি কারণ এগুলো কোনো তাফসির নেই এগুলো ডাইরেক্ট আই মানি আমি ইউ মানি তুমি ইট মানি খাও গো মানি যাও কাম মানি আসো এইরকম তরজুমা এটা কি অনুবাদ এটা কি ব্যাখ্যা না এটার ভুল বের করতে পারবে না কেউ ইনশাআল্লাহ তাহলে তাহলে

মানে সামনের লোকের আসলে কিছুই মনে করেন রাইট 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 ও রং আপনি যখন সামনের লোককে তুচ্ছ মনে করেন তখন আপনি কিভাবে বলেন ঐসি ঐসে চিনি চিনি আহ বাপরে বাপ তোদেরকে চেনা চিনি হ্যাঁ তুই কি পারোস আমি জানি জানি আপনি কোনো ভয় পাইছেন নাকি গোস করছেন হ্যাঁ ভয় পাইছেন ওই যে আল্লাহ সালহাম আলা মোহাম্মদ আলা সাল্লাম কোথায় ও মোহাম্মদ ধৈর্য ধারণ করেন সব্যরাজ জামিলা পরম ধৈর্য ধারণ করেন এনাহু মি আর তারা ওই দিনকে অনেক দূরে মনে করে ও না রহু করিবা আমি আল্লাহ ওই দিনকে অনেক নিকট দেখতে পাচ্ছি এহুদ দেখুন শানা উখলমহল আকাশ হবে গলিত ধাতুর মতো ও অপেক্ষা করছে না ও মুহাম্মদ সাল্লাল্লাহ হারাই সাল্লাম ও অপেক্ষা করে কখন আসবে কেয়ামতের দিন কখন আসবে আদাবের দিন কখন আসবে হিসাবের দিন কখন আসবে বিচারের দিন ও অপেক্ষা করে না মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম ইন নাহু ইয়রা ও মহাম্মদ সে মনে করে যে কৈয়ামত অনেক দূরে ওনারাহু ক্বারিবা আমি আল্লাহ দেখতে পাই এটা অনেক কাছে অনেক কাছে তো ওটা আসলে কি হবে আল্লাহ বলেন ইয়াউমা তাকুনু আসসামাউ কাল সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো নুল জিবালু নিওয়ালা ইন্ন ওয়া লা ইয়াসআনু কুনুল্জীবা নুকলাইন হ্যামিমুন হ্যামিমা আল্লাহ কি বলছে জানেন জানেন যেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো বলে আইস আলু হ্যামিমুন হ্যামিম হ্যাঁ সেদিন অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খবর নেবে নেবে না